নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market. আজ বৃহস্পতিবার। আর হ্যাঁ বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সুজিত, প্রতিদিনের মতো আজকেও আমাদের মার্কেটে যে সবজির পাইকারি দাম, সেই পাইকারি দাম সম্পর্কে আমি আলোচনা করি। তো আপনারা যারা নতুন, তারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, সেই পাইকারি দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। তো চলুন আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নিই। এখন কুমড়ো যারা বেছে নেয় তেরো টাকা, আর বস্তা এগারো টাকা কিলো। এগুলো নদিয়া থেকে আসছে। আর এটা বিক্রি হলো চোদ্দো টাকা যারা বেছে, আর বস্তা বিক্রি হলো তেরো টাকা, এক টাকা বেশি। মূলো আমাদের এখন সস্তা, দশ টাকা বারো টাকা কিলো। এগুলো লোকাল চাষির মূলো, আমাদের এখানকার চাষি। এখন সিম, সিম বিক্রি হলো তিরিশ টাকা কিলো। লঙ্কা, লঙ্কা বিক্রি হলো ষাট টাকা কিলো, রতনপুর লঙ্কা। গাজর, গাজর বিক্রি হলো তিরিশ টাকা কিলো। এগুলো কিন্তু সব পাইকারি দাম আমি বলছি, কারণ আপনারা ভালো করেই জানেন আমি শুধুমাত্র পাইকারি দাম সম্পর্কে আলোচনা করে থাকি। আরও গাজর ছিল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্যাকেটে গাজর এসেছিলো, ওগুলো ওই তিরিশ টাকায় বিক্রি হলো। আদা পঞ্চাশ টাকা কিলো, আর বস্তা নিলে পঁয়তাল্লিশ টাকা কিলো। বাঁধা আট টাকা কেজি। পেঁয়াজকলি তিরিশ টাকা কেজি। এগুলো সব আমাদের লোকাল চাষির। পালং শাক ষোলো টাকা কেজি। এ দেখুন লোকাল কুমড়ো, এটা বিক্রি হলো আঠেরো টাকা কেজি। বেগুন লোকাল চাষির তিরিশ টাকা কেজি। আর হ্যাঁ, সবজি মাল মানে কিন্তু কাঁচামাল, আপনারা ভালো করেই জানেন। তো তিরিশ টাকা, কখনো এটা আবার পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়, আবার কখনো পঁচিশ টাকা বিক্রি হয়। এটা হচ্ছে কাঁচামাল, মানে এক রেট থাকে না। লেবু দু টাকা পিস লোকাল। ধনেপাতা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি। পালং শাক ষোলো টাকা, পনেরো টাকা কেজি। দেখুন লাল মূলো, এই যে লাল মূলো, এটা বিক্রি হলো বারো টাকা কেজি। খুবই সস্তা এখন আমাদের মার্কেটে। পেঁয়াজ তিরিশ টাকা কাটা। মটরশুঁটি, এগুলো চালানি মটরশুঁটি নব্বই টাকা কেজি। সরবতি ছোটো সাইজ, বস্তা বারো টাকা, আর এগুলো আশি টাকা পাল্লা। এবং গাজর ক্যারি প্যাকেটে তিরিশ টাকা, আঠাশ টাকা কিলো। শসা, এটা বিক্রি হলো চব্বিশশো টাকা বস্তা। আর এই যে ক্যারি প্যাকেটের, এটা বিক্রি হলো পঁয়তাল্লিশ টাকা কেজি। এগুলো সব চালানি শসা। আর দেখুন লোকাল কুমড়ো চাষির, এটা বিক্রি হলো পনেরো টাকা কেজি। লোকাল চাষির কুমড়ো খুব সুন্দর, ছোট ছোট। আর লাউ, লাউ বিক্রি হলো পনেরো টাকা পিস। দেশি করলা চল্লিশ টাকা কিলো।
ওলকপি কুড়ি টাকা তারা, মানে ওই এক তারির দাম কুড়ি টাকা। এগুলো অনেকে শালগম বলে থাকে। আর দেখুন লোকাল লাউ, এটা বিক্রি হলো পনেরো টাকা পিস। লোকাল ধনেপাতা চল্লিশ টাকা কিলো, এগুলো লোকাল চাষির সব। দেখুন পালং শাক, পালং শাক ষোলো টাকা কিলো। সব পালং লাট, এক একটা চাষির এক একটা লাট। দেশি করলা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিলো। আর দেখুন লোকাল বাঁধা, এই বাঁধাটা বিক্রি হলো আঠেরো টাকা পিস। ইয়ার বলে মানে ফুলকপি যেমন আছে এখন এরকম বাঁধা আছে। কলা, কলা বিক্রি হলো আড়াই টাকা পিস। আর মূলো, মূলো বিক্রি হলো বারো টাকা কেজি। আদা বাছাই পঞ্চাশ আর বস্তা পঁয়তাল্লিশ। বাঁধাকপি আট টাকা কেজি, বস্তায় দু কেজি বাদ। এই রতনপুর ষাট টাকা কিলো, সিম তিরিশ টাকা কিলো, আর মেমারি লঙ্কা চল্লিশ টাকা কিলো। আর দেখুন বস্তায় মটর এসেছিলো সকালে, এটা আমি পঁচাশি টাকা কাটা বেচে দিয়েছি, পঁচাশি টাকা। আর করলা ওগুলো তিরিশ টাকা, এগুলো চালানি মাল। মূলো, মূলো এখন সস্তা বাজার, বারো টাকা দশ টাকা কিলো। প্রচুর মূলো এখন আমাদের এদিকে, ফুলকপি আর মূলো প্রচুর আমদানি। যেমন এই ফুলকপিটা বিক্রি হলো কুড়ি টাকা পিস, বড় সাইজ। আর ওইদিকে লাটটা বিক্রি হলো পনেরো টাকা পিস। এগুলো সব লোকাল চাষি। আর এই যে টমেটো, টমেটো আঠাশ টাকা কিলো। টমেটোর দামটা অনেকটাই বেড়েছে, আঠাশ টাকা কিলো। এই দেখুন টমেটোর কোয়ালিটি। তো আপনারা কেউ যদি চান যে এরকম পাইকারি দামে মাল কিনবো, আপনারা অবশ্যই আমাদের ইলামবাজার মার্কেটে আসুন। আর কেউ যদি চান যে পাইকারি দামে মাল বেচবো, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আর আমি তো ধরুন সমস্ত সবজির ভিডিও করতে পারি না বা আপনাদের দাম আলোচনা করতে পারি না, তো আপনাদের যদি কোনো সবজির দাম সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেইটা সেই রেটটা আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এটুকুই। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো।